সিনেমার হিরো অনন্ত জলিল তো সবাই জানে, কিন্তু তার জীবনের আসল হিরো কে জানেন? হ্যাঁ, আমরা বলছি বর্ষা, যার আসল নাম আফিয়া নুসরাত বর্ষা। আজ দেখব তাদের গল্প, প্রেম এবং সিনেমার কিছু চমক। বর্ষা প্রথমে বড় পর্দায় এলেন দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে। তখনই তিনি অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন। তাদের অভিনয় জুটি দর্শকের মনে তখনই জমে যায়। দুই হাজার এগারো সালের তেইশ সেপ্টেম্বর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর তারা একসাথে বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছেন। মোস্ট welcome, নিঃশর্ত ভালোবাসা, দিন the day তাদের জন্য বড় স্মৃতি হয়ে আছে। বর্ষা শুধু নায়িকা হিসাবেই সুন্দরী নন, তিনি মনের দিক থেকেও আলোকিত। পরিবারের প্রতি যত্ন, আন্তরিকতা এবং কাজের প্রতি দায়বদ্ধতা, এই সব গুণই তাকে অনন্তর পাশে দায়িত্বশীলভাবে রাখে। সাম্প্রতিক সময় বর্ষা অভিনয় থেকে বিরতি নিয়েছেন। তার লক্ষ্য পরিবার ও বাচ্চাদের সঙ্গে সময় কাটানো। তবে তার স্টাইল, অভিনয় এবং ব্যক্তিত্ব আজও দর্শকের মনে সর্বদাই জীবন্ত। অনন্ত জলিল বলেন, অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ। তাহলে প্রশ্ন হলো, বর্ষার মতো জীবনসঙ্গিনী পাওয়া কি অসম্ভবকে সম্ভব করা নয়? আপনি কি মনে করেন, এটা কি ভাগ্যের খেলা নাকি কঠোর পরিশ্রমের ফল?
Whoa, yeah, yeah. You're so sexy, so crazy. It's so toxic.